আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো আজ অনেকদিন পর একটা ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। তো নতুন ভার্সিটি শুরু হওয়ার পর থেকে আর সময়ই পাচ্ছি না ব্লগ দেওয়ার, তারপরে এডিট করারও সময় পাচ্ছি না। আসলে ভিডিওই করা হচ্ছে না ভালোভাবে, এত ব্যস্ত সময় যাচ্ছে। তো সব মিলিয়ে আজকে একটা ব্লগ শেয়ার করছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে সকালে আমি ব্রেকফাস্ট করে নিলাম, তারপরে এখানে রান্না করব। তো গরুর মাংস রান্না করব আর লতি নিয়ে আসা হয়েছে, লতি রান্না করব ইলিশ মাছ দিয়ে। তো এখানে ইলিশ মাছের মাথা আর শিং মাছ ভিজিয়ে রাখা হয়েছে। ইলিশ মাছের মাথা দিয়ে লতি রান্না করব আর শিং মাছ দিয়ে চচ্চড়ি করব। তো এখানে মাথা কষিয়ে নিচ্ছি আর এদিকে শিং মাছটাও রান্না করে নিচ্ছি। তো ওইদিকে আমি রান্না বান্না সব করে নিচ্ছি। তারপর দেখলাম ফ্রিজে মিষ্টি আছে। তো আমাদের বাসায়ও খুব একটা মিষ্টি কেনা হয় না। আমার শ্বশুর শাশুড়ি দুইজনেরই ডায়াবেটিক্স, তাই আর মিষ্টি জাতীয় খাবার আনা হয় না বাসায়। তো দেখলাম মিষ্টি আছে, তো মিষ্টি খেয়ে নিলাম। তারপরে রান্নাবান্না শেষ করে এখন বিকেলে আমরা একটু বাইরে যাব। আমার ভার্সিটির বই কিনতে হবে, এই জন্য নীলক্ষেতে যেতে হবে। তো ইকরাকে নিয়ে যাব না, ইকরাকে ওর দাদির কাছে রেখে যাব। বাহিরে প্রচুর গরম, ওকে নিয়ে গেলে ও অসুস্থ হয়ে যাবে, তাই ওকে রেখেই গেলাম। তাড়াতাড়ি যাব আর তাড়াতাড়ি চলে আসব। তো প্রথমে আমরা যাব একটু শাঁখারি বাজার। শাঁখারি বাজারটা হচ্ছে সূত্রাপুরে, বাংলা বাজারের কাছে। তো শাঁখারি বাজারে যাব, এই তো ওই ইকরার জন্য একটা কাঁসার প্লেট কিনবো, এই জন্যই এদিকে আসা। এদিকে একেবারে রিয়েল কাঁসার প্লেট পাওয়া যায়। তাছাড়া আমরা নিউ মার্কেট থেকেও কিনতে পারতাম, ওরা একটু ভেজাল মিশিয়ে দেয় কাঁসার মধ্যে, কাঁসা পিতল সব একখানে করে দিয়ে দেয়। তো আমরা এই দোকানেই চলে আসছি। তো এই দোকান থেকে আমরা প্লেট দেখছিলাম। এখান থেকে ইকরার বাবা এসে আগে দেখে গিয়েছে কেমন, তো পরে আমরা ডিরেক্ট দোকানে চলে আসছি। তো এই যে ডিজাইন করা যে গ্লাস, তারপর ডিজাইন করা প্লেট, এগুলাতে হচ্ছে কাঁসা আর পিতল একসাথে দিয়ে ওরা বানায়, একেবারে পুরোপুরি কাঁসের মধ্যে থাকে না। এই যে ডিজাইন করা, ফুল করা, কাঁসার মধ্যে একেবারে ফুল করা যায় না। কাঁসাতে ফুল করতে গেলে কাঁসার ভেঙে যায়।
তো আমরা নিয়ে নিয়েছি আমাদের যা দরকার এখান থেকে। তারপরে আমরা বাংলা বাজারের ভিতরে গেলাম যে বই তো কিনতেই হবে, তো বাংলা বাজার থেকে একবারে কিনে নেই, তাহলে আর নীলক্ষেতে যেতে হবে না কষ্ট করে। তো পুরো বাংলা বাজার খুঁজেও আমরা আমার ইংলিশ ডিপার্টমেন্টের বই পাই নাই যেগুলো দরকার ছিল। তো তারপরে এখানে ইকরার বাবা একটু পাইকারি মার্কেটে ঢুকলো, ওর শার্ট প্যান্ট এসব দেখলো। এখান থেকে পাইকারিতেই সব পাওয়া যায়, খুচরাও ওনারা বিক্রি করে কিন্তু খুব কম। তো পাইকারি এখান থেকে সবাই কিনে তারপর মার্কেটে উঠাই। তারপরে ওখানে কেনাকাটা শেষ করে আমরা চলে আসলাম নীলক্ষেতে। তো অলরেডি অনেক দেরি হয়ে গিয়েছে, আমরা বিকেলে বের হয়েছিলাম, 8টা বেজে গিয়েছে। তো ইকরার জন্য অনেক টেনশন হচ্ছিল, ওকে বাসায় রেখে আসলে আমার মন টেকে না কোথাও। তো এখানে ও একটু ঝালমুড়ি খেয়ে নিল, আমি আখের রস খেয়ে নিলাম। তারপরে নীলক্ষেত থেকে বই কিনে বাসায় যেতে যেতেই 9টা বেজে গিয়েছে। তো আমি টেনশনে ছিলাম ও কান্নাকাটি করছে কি না। তারপরে বাসায় এসে দেখি না, ও কান্নাকাটি করেনি, খেলা করছে। তো বাসায় তো ফর্মুলা মিল্ক থাকেই, ও ওটাই খায়। তো এখন শেয়ার করছি আমরা কি কিনলাম। এই তো কাঁসার দুইটা প্লেট কিনেছি, এই একেবারে প্লেন থাকবে, যেগুলো হচ্ছে পিওর কাঁসা, তাতে কোনো ডিজাইন করা যায় না। আমরা নিউ মার্কেটেও দেখেছিলাম, ওখানে অবশ্য ডিজাইন করা ছিল, ওনারা ওটা কাঁসা বলেছিল, কিন্তু এটাই হচ্ছে আসল কাঁসা। আর পিতলের চামচটা ছিল, চামচ হচ্ছে কাঁসার হয় না, পিতলের চামচ। আর দুইটা বাটি ছিল কাঁসার, একটা গ্লাস ছিল কাঁসার, আর এই দুইটা প্লেট, একটা ইকরার আর একটার বাবার। তো সব মিলিয়ে আমাদের 6000 টাকা নিয়েছিল। তো তারপরে শেয়ার করছি, নীলক্ষেতে গিয়েছিলাম, ওখান থেকে একটু মার্কেটে ভিতরে ঢুকতে চেয়েছিলাম কিন্তু সময় ছিল না হাতে। তো এই বাহির থেকে এই তো ভাইরাল ব্যান্ড, এটা নিয়েছি, আর মাথার একটু ব্যান্ড ট্যান্ড এগুলাই নিয়েছি আর কি। ভিতরে যাওয়ার ইচ্ছা ছিল যে নীলক্ষেতে বই কিনতে যাব, তারপরে হচ্ছে মার্কেটে একটু ঢুকবো, কিন্তু সেই সময় তো আর হয় নাই, আমাদের ওইদিকে সময় চলে গিয়েছে। তারপরে ইকরার বাবাই তো নিয়েছে দুইটা প্যান্টের পিস আর হচ্ছে শার্টের পিস। এটা ছিল অফ হোয়াইট কালার আর একটা ছিল ব্ল্যাক কালার। আর এই যে চেক, এটা হচ্ছে শার্টের পিস। তো এগুলো খুচরাতেই দিয়ে দিয়েছে ওনারা, একটু কম দামে পেয়েছি মার্কেটের তুলনায়। তো এই ছিল আমার আজকের ব্লগ। এখন ব্যস্ততার কারণে হয়তো রেগুলার ব্লগ দিতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করব রেগুলার ব্লগ দেওয়ার। তো ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।